আমি যদি পুলিশের কাছে যাইতাম তাহলে আপনাদের মান সম্মানটা কোথায় থাকতো বলেন? আপনি একজন ম্যাজিস্ট্রেট, আর আপনার স্বামীর নামে কমপ্লেন নিয়ে গেলে আপনাদের মান সম্মান থাকবে না, সেজন্য আমি আপনার কাছে আসছি।
আমি রিপন, আমার বউ তো শুধু নামের ম্যাজিস্ট্রেট, আর পাওয়ারটা তো খাটাই আমি। আমার বউকে যদি আমি উঠতে বলি উঠবে, আর যদি বসতে সে বসবে।
স্যার, আমি জায়গাটা সত্যি সত্যি পাবো তো?
আরে তুমি জায়গাটা পাবে না মানে? তুমি যে জায়গা আমাকে দিতেছো এই জায়গার চেয়ে কি ওই জায়গার মূল্য বেশি হলো? অবশ্যই তুমি পাবে।
কি চান আমার কাছে?
তোমার এত সুন্দর চেহারা, এত সুন্দর নাদুস নুদুস শরীর, তোমার শরীরটাকে না আমার শরীরের সঙ্গে লাগাতে চাই।
সরেন।
আসতেছি।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই?
ম্যাডাম একটু দরকারে আসছিলাম, ভিতরে এসে কথা বলি।
হ্যাঁ অবশ্যই আসেন আসেন, বসেন। নিচে বসতেছেন কেন? উপরে বসেন।
না ম্যাডাম, নিচেই বসি।
সমস্যা নেই, উপরে বসেন। তুমি বসো। বলেন কি দরকার আমার কাছে আসছেন?
ম্যাডাম আমি অনেক গরিব মানুষ, ওই তিন রাস্তাতে পিঠে বিক্রি করে খাই। আর এইটা আমার মেয়ে, একমাত্র মেয়ে, আমার পৃথিবীতে আর কেউ নাই। এই মেয়েটা আমার সহায় সম্বল, সম্পত্তি বলেন যা বলেন সব কিছুই আমার এই মেয়েটা।
এগুলো আমাকে কেন বলতেছেন?
ম্যাডাম আমার মেয়ে না আপনাদের বাড়ির সামন দিয়ে প্রত্যেক দিন যাতায়াত করে। এগুলো লজ্জার কথা কিভাবে বলি আপনাকে, তারপরেও বলতে হবে। আপনাদের বাড়ির সামনে না একজন লোক প্রতিদিন আমার মেয়েকে নিয়ে বাজে বাজে ব্যবহার করে, টানা হাসরা করে, ইজ্জত নষ্ট করতে চায়।
এখন আমি কি করতে পারি?
ম্যাডাম আপনি তো বড় লোক, পয়সাওয়ালা মানুষ, আপনি যদি কিছু বলেন ওই লোকটারে তাহলে হয়তো বা আপনার কথা মানবে।
আমার কথা কিভাবে মানবে? আমার কথা কি শুনবে? আপনার থানায় গিয়া কমপ্লেন করেন।
ম্যাডাম থানায় গেছিলাম, আমরা গরিব মানুষ তো, আমাদের টাকা পয়সা নাই, মামা খালু নাই, তাই আমাদের কোনো কথাই পুলিশেরা শোনে না, আমাদের মামলা নেয় না। যদিও নিত, সম্ভবত ওই লোকটা না মানা করে দিয়েছে, ওনার অনেক টাকা তো, তাই আমাদের আর থানায় গিয়ে কোনো লাভ হয়নি। আপনার কাছে আসছি, আপনি একটা সমাধান করতে পারবেন।
আমি কি সমাধান করব?
ম্যাডাম যদি কিছু মনে না করেন আপনাকে ছোট্ট একটা অনুরোধ করতে চাই। আপনাদের বাসার সামনে তো একটা সিসি ক্যামেরা লাগানো আছে, আপনি যদি একটু ওই ফুটেজটা চেক করতেন, তারপরে আমরা দেখতাম যে ওই লোকটা কে। ওই ফুটেজটা আমাকে দিলে আমি থানায় নিয়ে গিয়ে প্রমাণস্বরূপ দিলে হয়তো বা আমার কেসটা নিত।
ও এই ব্যাপার।
আমার ল্যাপটপটা তো আমার হাজব্যান্ড নিয়ে গেছে। আচ্ছা সমস্যা নেই, আমার ফোনে আমি অ্যাপস দিয়ে দেখতেছি, আপনি একটু বসেন।
আচ্ছা ম্যাডাম, ধন্যবাদ।
দেখেন, আপনি প্রতিদিন এভাবে আমার সামনে আসবেন না, আমার খুব ভয় লাগে।
আরে শোনো না, আরে দাঁড়াও না,
আরে হাত ছাড়েন,
ভয় পাওয়ার কি আছে? এখানে তো আর কেউ নেই, এখানে তো শুধু তুমি আর আমি। ভয় পাওয়ার কিছু নাই তো।
আপনি দূরে থেকে কথা বলেন।
হ্যাঁ, দূরেই তো আছি, এই যে কতটুকু দূর। আমি বাঘও না ভাল্লুকও না, আমাকে আমাকে ভয় পাবেন কেন আপনি বলেন? আরে শুনেন না,
আরে আপনার সমস্যা কি? আপনি কি চান আমার কাছে?
তোমার এত সুন্দর চেহারা, এত সুন্দর নাদুস নুদুস শরীর, তোমার শরীরটাকে না আমার শরীরের সঙ্গে লাগাতে চাই।
সরেন, পাগল।
আরে শোনো না, যাও কই, আর কথা শোনো না, এমন করো কেন?
আরে ছাড়েন।
আমার কথাটা, আমার কথা। শালি, এইভাবে কয়দিন বাঁচবি আমার হাত থেকে? কোনো না কোনো একদিন তোরে আমি ঠিকই হাত দেব, তোরে আমি খামু। আমার নজর হলো শকুনের নজর, যার দিকে একবার এই নজর আমি ফালাই ওইটারে না খাইয়ে আমি ছাড়ি না।
দেখেন তো এই লোকটা কিনা।
হ্যাঁ ম্যাডাম, এই লোকটাই।
এই লোকটা প্রতিদিন ডিস্টার্ব করে আমার মেয়েরে ম্যাডাম।
শিওর তো আপনারা?
হ্যাঁ ম্যাডাম, ওড়না ধরে টানাটানি করে, হাত ধরে টানাটানি করে, খুব বাজে লোক।
আপনি আরেকটু টানেন, আরেকটু টেনে দেখেন।
আর দেখা লাগবে না, আমার যা দেখার আমি দেখছি। আপনারা চইলা যান, আমি বইলা দিব আপনার মেয়েকে আর কখনো ডিস্টার্ব করবে না।
আমি জানতাম আপনি বলে দিলেই ব্যাপারটা সমাধান হবে।
আমি বলে দিলে সমাধান হবে মানে?
আমি যদি পুলিশের কাছে যাইতাম তাহলে আপনাদের মান সম্মানটা কোথায় থাকতো বলেন? আপনি একজন ম্যাজিস্ট্রেট, আর আপনার স্বামীর নামে কমপ্লেন নিয়ে গেলে আপনাদের মান সম্মান থাকবে না। সেজন্য আমি আপনার কাছে আসছি। ঠিক আছে ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একটু ব্যাপারটা দেখবেন।
অবশ্যই।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চল মা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, সব ঠিক আছে। আরে আপনি কোনো টেনশন করবেন না, আপনার ওই জায়গা আপনি পাবেন, টেনশন করার কোনো কারণ নাই। আমি কে? আমি রিপন। আমার বউ তো শুধু নামের ম্যাজিস্ট্রেট, আর পাওয়ারটা তো খাটাই আমি। আমার বউকে যদি আমি উঠতে বলি উঠবে, আর যদি বসতে সে বসবে। এটা নিয়ে কোনো টেনশন নেই আপনার, আপনার জায়গা আপনার হয়ে যাবে। আপনি শুধু ক্যাশটা রেডি রাখেন। কালকের মধ্যে আমার হাতে আপনি পাঁচ লক্ষ টাকা জমা দিয়ে যাবেন। হুম, ভুল অক্ষরে যেন কেউ না জানে। হ্যাঁ
আমি ম্যাজিস্ট্রেট, সব পাওয়ার তোমার হাতে, তাই না?
না আসলে ওই তুমি আমার বউ না, এটা তো মানুষকে একটু বলতে হয়।
আমি অন্যায় করি না, আর অন্যায় পছন্দও করি না, আর অন্যায়ের কখনো প্রশ্রয়ও দিই নাই।
আরে তুমি আমারে ভুল বুঝো না, হয়েছে কি ওই এলাকার কিছু গরিব মানুষ না আমার কাছে কাজের জন্য বারবার ধর্না ধরে, তাই টুকটাক একটু কাজ বাজ করে দেই।
পাঁচ লক্ষ টাকার কথা শুনলাম, কার টাকা, কিসের টাকা?
ও ওটা আমার টাকা না তো, ওই যে একজন জায়গা কিনতেছে না, শুধু তার কাছ থেকে টাকাটা নিয়ে আরেকজনকে দিতে হবে।
শোনো, আমি একজন ম্যাজিস্ট্রেট, এ সরকারি ম্যাজিস্ট্রেট, এইভাবেই কিন্তু হয়নি।
হুম জানি তো।
আমি না সব কিছুই বুঝতে পারি। তোমাকে আমি লাস্ট আর একটা সুযোগ দিলাম, যদি এর ভিতরে নিজের শুধরায় নিতে পারো ভালো, আর না পারলে সময় কথা বলবে।
বুঝলাম না কি করলাম আমি, এমন তো কোনো ভুল করে নেই যে এটার জন্য আমার বউ আমারে টেনশন
এই আমি অফিসে গেলাম, গেটটা লাগাও।
গেছে। যাক, বাসাটা পুরো ফাঁকা হয়ে গেল। হ্যালো, আরে কই তুমি? বাসা তো আজকে পুরাই ফাঁকা। নাই, ম্যাজিস্ট্রেট চলে গেছে, সে আর এখন আইবো না, একবারে রাতে। তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ হ্যাঁ, আমি বাসায় পুরো একা আছি, তাড়াতাড়ি আসো, দেরি করিও না কিন্তু। আচ্ছা আচ্ছা, আসছো তুমি? বসো।
শুনেন না, আপনার বউ আবার চলে আসবে না তো?
আরে না, এখানে তো শুধু আপনি আর
আরে কি করছেন, দরজার সামনে এসব করছেন? রুমে চলেন।
ও হ্যাঁ তাই তো, চলেন শুনে যাই।
চলেন।
জি স্যার, আমি এখনই ফাইলটা নিয়ে আসছি স্যার, ভুলে ফাইলটা বাসায় রেখে গেছি। জি স্যার, জি।
স্যার, আমি জায়গাটা পাবো তো?
আরে অবশ্যই আপনি জায়গাটা পাবেন। খেয়ে আমি ম্যাজিস্ট্রেটের হাজবেন্ড, ম্যাজিস্ট্রেটের পাওয়ারটা কিন্তু আমার কাছে। আপনি যদি আমার কথা শোনেন তাহলে অবশ্যই জায়গাটাও পাবেন।
বুঝলাম না, ওই রুমে কথা বলতেছে কে?
স্যার, আমি জায়গাটা সত্যি সত্যি পাবো তো?
আরে তুমি জায়গাটা পাবে না মানে? তুমি যে জায়গা আমাকে দিতেছো এই জায়গার চেয়ে কি ওই জায়গার মূল্য বেশি হলো? অবশ্যই তুমি পাবে, কোনো টেনশন নেই। আসো একটু বুকে আসো, আরো কাছাকাছি। ওয়াল্লাহ কিটা ওরে বাবা, ওমা, তুমি এ সময় বাসায় মানে?
ভাগ্যিস ভুলে আমি একটা ফাইল বাসায় রেখে গেছিলাম, যদি না আসতাম তোর এই কুকীর্তির কথা তো জানতাম না। তোর এই কুকীর্তির কথা না আমি আরো অনেক আগেই জানছিলাম, বাট বিশ্বাস করিনি।
আমি কিছু করি নাই তো।
তুই কিছু করাস নি?
না, ওই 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 আপুটা ওই তোমার কাছে আসছিল একটা কেস নিয়ে।
ও কেস নিয়ে এসে এই যে এখানে ঢুকতে চাইছে না, এখানে শয়তানের। আমার কি মনে হয় আমি ভাত খাই না, আমি মাছ খাই না? হ্যাঁ, আমি ফিটার খাই।
ম্যাডাম, আমার কোনো দোষ নাই। ওই যে জায়গাটার ব্যাপারে আমি আসছিলাম, একটা জায়গা নিয়ে ঝামেলা, তো আমি আপনার সাথে কথা বলতে চাইছি, উনি আমাকে আপনার সাথে কথা বলতে দেয়নি। উনি বলছে উনি সবকিছু সমাধান করে দেবে, এই জন্য আমাকে।
আপনি কি আমার বাসা চিনতেন না?
ম্যাডাম, আমি ওনার কাছে ঠিকানা চাইছি, উনি আমাকে ঠিকানা দেয়নি। উনি বলছে ওনার বউ ম্যাজিস্ট্রেট হলে কি হয়েছে, ওনার বউয়ের সব পাওয়ার ওনার কাছেই আছে, এজন্য উনি ওনার বউকে যা বলবে তাই করবে। ম্যাডাম, আমার না বিয়ে হয়েছে, আমার স্বামী মারা গেছে, আমার একটা সন্তানও আছে। আমি আমার শ্বশুর বাড়িতে কিছু জায়গা পাই, ওই জায়গা নেওয়ার জন্য আমি আপনার কাছে আসছিলাম পরামর্শ নেওয়ার জন্য। তারপরে উনি আমাকে বলছে কোনো টেনশন না করতে, তুমি যদি আমাকে পাঁচ লাখ টাকা দাও, আর যদি পাঁচ লাখ টাকা না দিতে পারো তাহলে তুমি তোমার শরীরটা আমাকে দিয়ে দিও, তোমার জায়গা আমি তোমাকে দিয়ে দিব তোমার নাম। এটা বলছে ম্যাডাম, বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই এখানে।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার অফিসে দেখা করেন বিকালবেলা, এখন আসেন।
আচ্ছা ম্যাডাম।
আমার বউ ম্যাজিস্ট্রেট, কিন্তু সব পাওয়ার আমার হাতে, তাই না? সব পাওয়ার আমার হাতে দেখে আমি যখন যা ইচ্ছা তাই করব। ক্ষণে মেয়েদের ওড়না ধরে টান দিব, কিছুক্ষণ পরে একটা মেরে নিয়ে হোটেলে যাব, তারপরে হোটেলে যখন সব কাজ শেষ হয়ে যাবো, আমার বউ তো বাসায় থাকে না, সবসময় অফিসের কাজে বাইরে বাইরে থাকে, এই কারণে মেয়ে নিয়ে বাসায় পর্যন্ত চলে আসবো, তাই না? শয়তানের বাচ্চা, বাসার সামনে দিয়ে একটা মেয়ে গেলে ওই মেয়েকেও তুই ছাড় দিস না। ওই যে তিন রাস্তার মোড়ে পিঠা বিক্রি করে ওই লোকের মেয়েকেও তুই ছাড় দিলি না। অন্য ধরে টানস, তার ইজ্জত নষ্ট করতে চাস না, এইগুলাই।
আরে কার পিঠা, কিসের পিঠা, কবে?
তুই জানোস না, তুই জানোস না। হ্যাঁ, পিঠা দিয়ে মেয়েকে কেমনে জানি বলছিলি তোমার শরীরটা অনেক না দোষ নুদোষ, তাই না? তোমাকে আমার খাইতেই হবে। আমার নজর যার দিকে যায় তারে যে পর্যন্ত আমি ভোগ না করতে পারি ওই পর্যন্ত আমার জ্বালা মিটে না।
না, কোনোদিনও না, আমি কখনো বল
কারণ কি, আমার বউ ম্যাজিস্ট্রেট হইলে কি সব পাওয়ার আমার, সব পাওয়ার আমার, তাই না?
ও বলি নাই, ইটালির মেয়েকে আমি দেখি নাই জীবনে।
দেখো সব প্রমাণ কিন্তু আমার কাছে আছে। তুই এইটা বইলা যাইস না, আমার বাসার সামনে কিন্তু সিসি ক্যামেরা আছে। হ্যাঁ
আছে তো, আমি জানি।
আছে তো, তুই জানোস, কিন্তু কি জানোস, তুই মেয়ে মানুষ দেখার পর লোভ সামলাইতে পারিস না, সামলায় তুই আমার বাড়ির সামনে পোষ্টি নষ্টি শুরু করে দিছিলি।
তুমি বিশ্বাস করো সব মেয়েকে আমি আমার মা আর বোন মনে করি।
হ্যাঁ অবশ্যই আমি তোকে বিশ্বাস করতাম, বিশ্বাস করতাম বিদায় তোর মতো একটা বেকার ছেলের হাতে আমি ধরছিলাম। আমার ফ্যামিলি মানে নাই, আমি একজন ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেটের টাকা দিয়া আমাদের সংসার পুরো ভালোভাবে চলে যেত। আমি কখনো তোর বেকারত্ব নিয়ে খোটা দেই নাই। মানুষ অনেক সময় আমার কাছে অনেক কমপ্লেন করছে, আমি বিশ্বাস করিনি, কারণ কি আমি নিজের চোখে কখনো দেখি নাই।
আজকে ও যেটা দেখছে এটা ভুল, ওনাকে আমি বোঝাচ্ছিলাম না এখানে বসে
হুম, এইখানে বসে দেখি, এইখানে আর কতমের জায়গা। মিথ্যা কথা বলিস কেন শয়তানের বাচ্চা? তোর যদি আমার সাথে ভালোই না লাগে, তোর পরনারী পছন্দ, তুই ডিরেক্ট বলে দিতে পারতি ম্যাজিস্ট্রেট আপা আপনি কেন আমার পছন্দ না, আপনার নামের উপরে আমি চলতে চাই। ওই একটা নামের নামের উপরে আমি সই দিয়ে দিতাম যে এই লোক যেখানে যাবে আপনারা কেউ ওনাকে আটকাবেন না, যা করতে চায় তা করতে দিবেন।
না,
এখন এই মুহূর্তে তুই আমার বাসা থেকে বেরো যাবি, তোরে যে নেক্সট টাইম আমার চোখের সামনে না দেখি।
আমি কোথায় যাব তোমাকে ছাড়া?
হুম,
আমি কি করব বাইরে গিয়ে?
কি করবি? ওই যে আমাদের সাথে চুমাচুমি করবি, এটা তো খুব পারস, খুব মজা লাগে। ঘরের বউ দিয়া হয় না, বাইরে যাওয়া লাগে। বের হ, পাঁচ মিনিট তোরে সময় দিছি, তুই যদি পাঁচ মিনিটে আমার বাসা থেকে না বেরোস আমি পুলিশ ডেকে তোরে ধরা দিব। আর আমি ধরায় দেওয়ার মানে কি বুঝতে পারতাছ? হ্যাঁ,
এবারের মতো ক্ষমা করো না, আর করতাম না জীবনে।
তোর কোনো ক্ষমা নাই। আমি তোরে আমি তোরে অনেক সুযোগ দিছি, এমনকি গত দুই দিন আগে আমি তোরে লাস্ট একটা ওয়ার্নিং দিছিলাম যে তুমি শুধরায় যাও, কিন্তু তুই শুধরানোর মানুষ না। যা, তুই আমার বাসা থেকে বের হয়ে যা, যেখানে মন চায় এখানে যা। তুই যদি মইরা যাস তারপরও তোরে দেখার মতো রুচি আমার হবে না।
ম্যাজিস্ট্রেট আপা এবারের মতো মাফ করে দেন না, আর ভুল হবে না।
স্যার বের হ, আমি পুলিশে ফোন দিব।
আমি তোমাকে ছাড়া, আমি তোমাকে ছাড়া, আমি তোমাকে ছাড়া অন্য মেয়ের দিকে তাকাবো না, কসম আল্লাহ।
তোর সাথে আর কথা বলতে তোর চেহারাটা দেখলো না আমার ঘৃণা লাগতেছে। তুই যেদিন তোর মানুষ রূপে আবার ফিরে আসতে পারবি, পশু রূপটা তোর ভিতর থেকে সাদাইতে পারবি, ওদিনই আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবি। যা, তখন আমি ভাইবা দেখবো তোর সুযোগ দেওয়া যায় কিনা, তোর ডিভোর্স দিব না। বের হ, বের হ, বের হ তুই আমার বাসা থেকে।
এবারের মতো।
ফোন নিমু, বের হ।